বাংলাদেশে ওপার একটা দেশ সে দেশে দাসকে মারা হলো আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো এটা ইসলাম পছন্দ করে না ইসলাম অন্যায়কে প্রশ্রয় দেয় না কেউ যদি অন্যায় করে তাকে প্রশাসনের কাছে তুলে দাও তাকে তার আদালতে তুলে দাও তাকে তার সঠিক বিচারের জায়গায় পৌঁছে দাও যারা আপনার

ইসলাম বল কিন্তু যারা পুড়িয়েছে মেরেছে অন্যায় করেছে না করেনি নিজের বলুন খারাপ করেছে না করে নিজের বলুন কিন্তু আমার দেশে যে আটত্রিশ জন মুসলমানকে বিনি অন্যায় বিনি কারণে বিনি অত্যাচারে কত কালকে আমার দেশের মুর্শিদাবাদ জুয়েল রানা বলে নাম জঙ্গি উড়িষ্যায় কাজে ছিল তাকে পিটিয়ে হত্যা করেছে করেছেনা না করেনি আফরাজুলকে মালদার আফরাজুলকে রাজস্থানে আগুন দিয়ে জ্বালিয়ে পড়িয়ে দেওয়া হলো তাদের কোন বিচার নাই আমার দেশের কিছু বেদব মায়ের চেয়ে মাসের দরদ বেশি বলে নিজের দেশের মহব্বত নাই অন্য দেশের মহব্বত নিয়ে তারা পাগলা কি বুঝেন আপনারা বলেন ঠিক না বেশি আজকে আমি আপনাদেরকে বলি আজকে তোমরা মুসলমানদেরকে দেখতে পারো না আজকে তোমরা মন্দির করবা মত করলে কোন ব্যাপার না আর মুসলমান মসজিদ করলে তোমাদের চুলকে কেন কি বুঝেন আপনারা বলে ঠিক না বেঠিক আজকে বলেন তো মসজিদ তৈরি হইছে কোথা ها ও আল্লাহ এই মসজিদ তৈরি করতে যখন চুল কেন শেষ নাই গো কাওরে দেখতে তাক কাওরে দেখতে এক জমা কারুর দেখছে চুল কেনি কাউরি দেখছে বা বলে ওই ওই অ্যালার্জি কেউ দেখছে চুল কাটে চুল কাটে কাপড়ে মাথায় বাঁধছে নিজ টল টল করছে মুসলমানরা মসজিদ করবে মাদ্রাসা করবে মক্তব করবে মারকাজ করবে ওটা তাদের নিজের সম্পদ নিজের টাকা দিয়ে বানাবে কি বলছেন আপনারা বলা বলা বল ঠিক না ভাই ঠিক আপনারা এই যে এই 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 যে বড় মসজিদ করেছেন কোনদিন রোডের উপর যে গিয়ে কোন হিন্দু ভাইকে আমরা মসজিদ সাত করতে পারেন দু কুইন্টাল লড় দাম বলেছেন আপনারা তাহলে যে জাতি অন্য জাতির কাছে হাত পেতে মসজিদ বানাই না সে জাতি মসজিদ তৈরি করলে তো তোমার চুল কেনি তোমার চুল কেনি কেন এ দেশটা তোমার বাপের দেশ নয় যে কেউ তোর মসজিদ বানাতে পারে তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিলে বাবরি মসজিদ ভেঙে দিয়ে সুপ্রিম কোর্ট আমরা চারবার জিতলাম তারপরেও আমরা বুকে ক্ষত বিক্ষত রেখে আমরা মেনে নিয়েছি মাথা পেতে এখন আমাদেরকে আমাদের জমি কেড়ে নিয়ে বা আমাদেরকে ভিক্ষা দিচ্ছ তিন একর জমি বাবরি মসজিদ আমরা কোথায় করব আর না করবো সেটা তোমাকে বলতে হবে তুমি কে হরিদাস পাল তোমাকে আমাকে বলতে হবে আমি বাবরি করবো কি করবো না এ বাবজি আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলে হলে আজ্ঞে মুসলমানরা নিজের টাকায় মেহনতের টাকায় ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ করে কিন্তু তোমরা মন্দির করেছ যে মন্দির বানিয়েছ রাম মন্দির কজন দেখতে যায় কজন দর্শন করে ওই টাকা দিয়ে যে মসজিদ করে ওটা তোমার টাকা ওটা আমাদেরও টাকা আছে না নাই জোরে বলো নাই কেন্দ্রীয় আচ্ছা বলুন তো বাদশা শাহজাহান একটা কবর রেখে গেল সে কবরটার নাম কি জোরে বলুন সে খবরটার নাম হলো তাজমহল যেখানে কোটি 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 টাকা ইনকাম হয় ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে লালকেললায় কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে আপনার কি বলে কুতুব মিনার ওখানে কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে পশ্চিম বাংলায় চলে আসর মুর্শিদাবাদের মাটিতে নবাব সিরাজ একটা কবর করে গেল যে কবরTam হলো হাজার দুয়ারি আছে নাই আপনারা দেখেছেন না দেখেন হাজার দুয়ারি কেনে কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে কলকাতা ভিক্টোরিয়া কলকাতা আপনার সাইন সিটি ইডেন মাঠে যত ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে মুসলমান শুনে নাও হাইকোর্ট যেখানে হাওড়া সাইকোর্ট রয়েছে ওখানে যত কোটি কোটি টাকা ইনকাম হয় ওটা রাজ্য সরকার ভোগ করে ওই টাকায় তুমি জগন্নাথ মন্দির করেছ তুমি রাম মন্দির করেছ ওটা মুসলমানদেরও টাকা আছে আর নিজেরা মুসলমানরা রক্ত পয়সা দিয়ে মসজিদ বানাবে ঘাম পয়সা দেবে এতে তোমাদের চুল কেন হবে এটা মানে হলো কি মুসলমানকে মসজিদ করতে না মুসলমানদের মসজিদ কেড়ে নিতে যাবা মুসলমানদের মাদ্রাসা ভেঙে দিতে যাবা কিন্তু শুনে আল্লাহ মানুষকে কিন্তু ছেড়ে না দেয় শরীফকে আবরা ধ্বংস করতে চেয়েছিল খাবার মালিক যিনি তিনি হেফাজত করেছিলেন তিনি হলেন আমার আল্লাহ আজকে যারা মসজিদ মাদ্রাসা কেড়ে নিতে চায় মসজিদ মাদ্রাসা মার খান খানকা কেড়ে নিতে চায় আমি তাদেরকে বলবো শুনে নাও আমাদের একজন স্রষ্টা আছে আমাদের প্রতিপালক আছে আমাদের রব আছে আল্লাহ নিজেই বলে দিলেন আল্লাহুন আলাইনা নাসরুল মুমিনিন আল্লাহ বলে বান্দা আমার হয়ে যাও আমার দিকে চলে এসো আমি আল্লাহ তোমার জান এবং মাল আমি আল্লাহ সমস্ত জিনিসের দায়িত্ব নিলাম বলেন যে আল্লাহ বাবরি মসজিদ যে আল্লাহ কাবা শরীফকে হেফাজত করতে পারে সে আল্লাহ এই দেশের মসজিদ হেফাজত করতে পারে না পারে না আল্লাহ মানুষকে ছাড়ে দেয় কিন্তু ছেড়ে দেয় না আমি আপনাদেরকে বলে দিই বন্ধু বলুন সে আল্লাহ আছে না নাই সে আল্লাহ হয়ে গেছে বুঝি সে আল্লাহ বুড়ো হয়ে গেছে সে আল্লাহর শক্তি কমে গেছে না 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 যে আল্লাহ ছিল আছে আগামী তো থাকবি তাই আমি আপনাদেরকে বলবো মুসলমান আসুন দিন মুখী মান মুখী হয়ে যায় আসুন মসজিদ মুখী হয়ে যায় আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যায়

বেলা রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত জাগে ফজরে রাজান দায়া সালা তো আর আমরা কি করি নামাজ বাদ দিয়ে ঘুমা মসজিদে যখন ফজরে রাজান হয়ে যায় মাছ বলে আমি আর ঘুমাবো না জঙ্গলের পশু পাখি বলে ঘুমা

এমন তো হতে পারে জহুরে জানা যা হতে পারে না এই জোরে বলুন না আপনাদের কাকুন দের লোক মরে না নাকি আজি মরে কথা কালকেও একটা আজকে একটা তার মানে কালো মনে হয়ে যাবে নাকি তিনটে হইতে পারে না হবার কিছু নাই না হবার কোনো গ্যারেন্টি নাই এখানে যারা আমরা বসে আছি কাঠ টিকিট হবে কেউ জানে কেউ জানে তাহলে শোনাব আপনার খালি বসে থাকবেন থাকবেন না পালাবেন কাজা করে ঘুমিয়ে বিছানায় কবা তুমি ফজর করে কাজা এমন তো হতে পারে জানা যায় মানুষ এ মনত হতে পারে জহুরে জানা মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মমিন পারত কালাতের পরে মানুষ কাফের মমিন পারত নামাজ পড়ে জীবনে নামাজ ও না কাজা এমন তো হতে পারে চুবুরে জানা যা মানুষ এমন তো হতে পারে জুহুরে জানাজা এই দোকান নাই নাকি মুর্শিদাবাদে চায়ের দোকান থাকবে না তাই মানা যায় হ্যাঁ আর যত রকমের ফতোয়া ফরাই যা নেবেন চায়ের দোকান পার্লামেন্টে পাবে কি বুঝছেন আপনারা বলুন কারবো ভালো আর কারবো ভালো লাগে কারবো বেরিয়ে গেল কারবো প্রেম করছে কারবো পরকিয়া করছে সব পাবেন

লটারি কেটে টেরে গুজেছে টেরে আকা বিক্রি জিনিস গাড়ি গেছে রুকু থেকে যে উঠতি যে নুঙ্গি বাইছে নুঙ্গি খুলে গেছে লটারি খুলি গেছে নুঙ্গি খুলি পড়ে গেছে নুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি দিনছে বলে এই চোর চলে যায় যায় বেজতে হজ কি বললে এই তো আমাদের সমাজ কাকে বলবেন আপনি তানা হামা দাগে দাগে সুদ বম্বা খুজা খুজা নে হাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো জায়গা খুঁজে পেছি না আমরা মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায় আর মলক দিব আমাদের মনের ভিতর পচে গেছে আজকে আমাদের মসজিদ গোলানের ইমাম সাহেবদের মান সম্মান নাই বা ইমামের ভেতর পাঁচ হাজার কি ইমাম নমাজ পড়ে জল আলহামদুলিল্লাহ একজন আব্বিল আলমিন রহমান রহিম আল্লাহ মাস্ত শেষ পাঁচ হাজার টাকায় আল্লাহ কি করবো ছেলের স্কুলের ফিজ দিব না প্রাইভেটে দিব ছেলের ওষুধ কিনব না বই কিনব বিবির ছায়া কিনবো না বেলাউজ কিনবো গাইরিল মাগদুবি আলাইহি ওয়ালা দাল্লিন ফেরেশতা বইছে কি নামাজ রে ও জি ইমাম কো পিটবো মুসল্লি কো ফাটাবো শেখবো আই দেখবি আই ইমামের বেতো সেগাটারি মসজিদের বইছে হজ একটু দোয়া করে আমরা কিসের দোয়া

পৃথিবীর জমিনে শুনেলেন শ্রেষ্ঠ ব্যক্তি কারা নবীজি বললেন কই রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা যারা কুরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কিন্তু বেতন পাঁচ হাজার

মলবি চাইতে গেলে বলছে মলবি লোভ কত রে এই হারাম খো তোকে কে সেক্রেটারি হইতে বলিস হ্যাঁ তোর সংসারে খরচ হচ্ছে এত টাকা আর মলবি বাঁধা না কেউ আর ছেলে বিয়ে নাই ওর বউ না পর বেলায় পাঁচ হাজার আর তোর বেলায় পঞ্চাশ হাজার কি বুঝেন আপনারা বলুন আজ আমাদের সমাজটা কোথায় আমি আপনাদেরকে নিষেধ করব না ছেলেকে মাস্টার বানান অবশ্যই বানাবেন ছেলেকে ডাক্তার বানান অবশ্যই বানাবেন ছেলেকে এমবি বিএস করান অবশ্যই করাবেন বিএডিএন করান অবশ্যই করাবেন কোনো বাধা নেই কিন্তু ছেলেকে আপনি কোরআনওয়ালা বানি বানাবেন না সর্বশ্রেষ্ঠ কেতাব যে কোরআন যেখানে এখানে দুনিয়া তো কবর ও পরকালও যেখানে প্রয়োজন কোরআন বলেন তো প্রত্যেকটা মুসলমানদের জন্য কোরআন শিক্ষা ফরজ নাকি ফরজ কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলুন কাকুনদার লোক বলেন ফুটে নিয়ে মারালে হবে না ফুটে নিয়ে মারালে হবে না ফতুয়া জারি করলে হবে না বুকে হাত দিয়ে বলুন কোনদিন মৌলবিকে বলেছেন হুজুর আপনি আমার ছেলে মেয়েকে কোরআন ওয়ালা শেখান যত টাকা লাগে আমি দিব বলেছেন একজন বুকে হাত দিয়ে বলেন কিন্তু বেটাকে বলেছেন যে বেটা প্রাইভেট পড় মাস্টার বলেছে স্যার আমার ছেলেকে ইংলিশ ম্যান বানান যত টাকা লাগে দিব ছেলেকে বাংলা শেখা ভালো শিক্ষিত করে নাম্বার তুলাই চাই যত টাকা লেব দিব বলেছি কিন্তু যেটা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কোরআন শিখালো কোরআন শেখার জন্য আমরা একবার জিজ্ঞাসা করেছি মৌলবীকে যে হুজুর আপনার সংসারটা কেমন চলছে হুজুর বাড়ির খবর ভালো হুজুর পাঁচটা হাজার টাকা লেন দুটো হাজার লেন একটা হাজার টাকা লেন জীবনও বলেছি না মানে কিছু লোক আছে মৌলবী দেখলে গাছ জীবনে মৌলবীর পাতে খোলে না কি আছে না জোরে বলুন কিন্তু ডেটাও শুনে আল্লাহর কোরআন কললে পেয়ে যাবেন এখানে মৌলানারা বসে আছে জিজ্ঞাসা করবেন আমি আপনাদেরকে গল্প বলি না আল্লাহ কোরআনে বললেন ইননা মা ইয়াকশাল্লাহু পৃথিবীতে কেউ যদি আল্লাহকে ভয় করে তারা হলো উলামা তারা হলো আলেমেরা এটা কোরআনের কথা কিন্তু কোরআনে মাস্টার ডাক্তার রুপিল জজ ব্যালিস্টার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা অমকালা তমকলার বাড়ি নাম নাই এমএলএ এমপি মুক্ত মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর নাম নাই কিন্তু পাঁচ বাড়ি খাওয়া লোক আমরা কবাডি খাওয়া লোক ওই কথা বলো ক বাড়ি খাওয়া লোক আমরা পাঁচ বাড়ি খাওয়া লোক তরকারিতে ঝাল যদি বেশি দিয়ে দেয় এসে জিজ্ঞাসা করে বলছে হুজুর কেমন হয়েছে বলে আলহামদুলিল্লাহ কিন্তু সকালবেলায় টয়লেটে গিয়ে বুঝাতে যে কি হয়েছে হুজুর

আল্লাহ কোরআনে বললেন ইননামা ইয়াকশাল্লাহু বিলিমাদিহুল উলামা পৃথিবীতে যদি আল্লাহকে করি ভয় করে তারা হলো উলামা তারা হলো আলেমরা এটা হলো কোরআন নবীর হাদিস শুনেলেন আল্লাহর নবী বললেন আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া ওগো মুসলমান শুনে নাও নবী বললেন আল উলামা ওয়ারাছাতুল আমবিয়া আমি নবী চলে গেলাম আমি নাইবের হিসাবে আলেমদেরকে রেখে গেলাম ফতুয়া জারি করা ফতুয়া তো অত সহ পনেরো বছর পড়তে হবে মুরগিরা পড়তে পড়তে পাচার চামড়া তাদের কালো হয়ে গেছে মার খেতে খেতে পেটের দাগ হয়ে গেছে আর দুদিন বাংলা পড়ে মনে করছ ফতোয়া জারি

আজকে এর জন্য তো অন্য জাতি আজকে আমাদের উপরে চাপ দিতে লেগেছে চামচুককে তো আমাদেরকে লাঠি দেয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুসলমান সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুসলমান আজকে এই জাতিকে দেয় কি না না বলুন আমি আপনাদেরকে বলে যাই হ্যাঁ মুসলমান ইসলাম ছিল আছে আগামী তো থাকবে পৃথিবীর বেমান না খাজার চেষ্টা করলো পারবে না আল্লাহর নবী বিশ্বনবীকে বললেন কে আবু জেহেল বলে মোহাম্ম আমি তোমার বংশ নির্বংশ করে দিব ইসলামকে মিটিয়ে দিব আল্লাহ বলে নবী আপনি কোনো চিন্তা করবেন না আজকে যারা আপনাকে মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে মিটিয়ে দিব বলেন তো আবু জেহেলকে কে চিনে চিনে আবু জেহেলের নাম কেউ জানে কেউ জানে না আবু জেহেলের নাম কেউ জানে না হিন্দু মুসলমান ডমড কল মুচি মেতর কল মুচি মুন্ডা যত জাতি আছে কোন জাতির লোক কিন্তু আবু জেহেল ছেলের নাম রাখে না রাখে কেউ রাখে তার মানে ওরা জানে যে এক নম্বর হারামি ছিল আবু জেহেল দেখবেন আমাদের ভিতরে যারা নমাজ পড়ানো রোজা করে না কিছু করে না না নামাজ রোজা রোজনে গুলো উত্তর দক্ষিণ কিছু নেই তুই কি রে তুই আবু আপনার ঠোটনি ফেটি

বুধবা তারা যখন পারে না কেমন পর্যন্ত ইসলামকে কেউ মিটাতে পারবে না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ কেউ তুললো না কেউ জারে ভয়ে হাত ভাই করল না আর কেউ বাবজি নিজের গ্যাভেট দেখানোর জন্য বের করল না আবার কেউ কিন্তু এটাও শুনে লেন যারা তুলল তারা জিতে গেল যারা তুলল না হেরে গেল ধারণ দিয়ে দিচ্ছি এই গ্রামটার নাম হলো গা কুন্দা তাই তো নাকি কোন থানা বরমপুর বরমপুর এ বাবা ভাই গা কত মুলবি এলো আর গেল ঠকাতে পারলো নাকি লাস্টে বলে ফুটি নিয়ে মারাচ্ছে নাকি লোক বড় চাল বদনায় করে পানি নিয়ে মাঠে করতে পায়খানা করতে বাবা পায়খানা করিয়ে পানি করতে গিয়ে দেখছি বদনা ফুটু পানি নাই আজ তুল মুর্বি এসে ঠকাতে পারলো না আর তুই বদনা পানি ঠকিয়ে ফেললি তুই দাড়া।

আচ্ছা ঠকলো তো যারা হাতটা তুললো তারা জিতে গেল যারা তুললো না তারা ঠকে গেল। তাই আমি আবার আপনাদেরকে বলবো পৃথিবীর জমি নেবে যদি চেষ্টা করো ইনশাল্লাহ মাদ্রাসা মসজিদ কোরান খাদিজকে মুসলমানকে শেষ করতে পারবে না আর একবার হাতটা উচ্চ করে বলুন ইনশাল্লাহ তার মধ্যে কিছু লোক হাত খান দিলে ও মাল মনে করছে মূল্মী দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বোঝে নাও সেটা বোঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন খবর জানে আল্লা জি আলোতে আধারে নির কোথা কি করেছ তুভি সব জানেছে টাকা রে চ কেতে কেউ জবে না বকি আমি জানি কি এম সুলমান কেতে কেউ চলে আল্লাহ জালে কে তারা খাটটা তুলে দিলো তার জিতে গেল এটা আমার কথা নয় এটা আমার আল্লাহর কোরানের কথা ইস্পারার ভিতরে সূরজা সিনে আল্লাহ বলে দিলেন আলি যা ও মা না কতিমুওয়ালা ফুয়াইম দোকান দিম तूं <laughs> अ

তা ওয়াজিব হবে যাবে আমি আপনাদেরকে বলি বাবা এ মুসলমান ঠিক রাখো ঈমান ইসলামের 바তি যেন ডুবায় না